काफी है। जो पूछा कमली वाले ने कहा सिद्दीक अकबर ने, जो पूछा कमली वाले ने कहा सिद्दीक अकबर ने, मेरे सारे घराने को खुदा का नाम काफी है। या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह। खुदा का जिक्र करता हूँ सुकून कल्ब मिलता है। खुदा का जिक्र करता हूँ सुकून कल्ब मिलता है। खुदा का जिक्र करता हूँ सुकून कल्ब मिलता है। खुदा का इस दीवाने को खुदा का नाम काफी है। मेरी किस्मत जगाने को खुदा का नाम काफी है। मेरी किस्मत जगाने को खुदा का नाम काफी है। हजारों गम मिटाने को खुदा का नाम काफी है। या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह। আরো তাকবীর হবে, নারে তাকবীর।
আজান হবে এক্ষুনি, আজান হবে এক্ষুনি, আজান হবে ভাই, লাইনে থাকুন ইনশাল্লাহ।
এক্ষুনি আজান হবে, আজানের পরে ইনশাআল্লাহ আমাদের গজল আবার শুরু হবে।
আজানের পরে দশ প্রায় হয়ে গেছে। ও আনন্দ চলো আচ্ছা চলো। হ্যালো, আজানের এখন একটুখানি বাকি আছে, দশে মনে হয় আজান, তাই তো নাকি? দশে আজান, তো এখন আরেকটা গজল হয়ে যাবে। যখন এসেছে যখন ফাও ফাও তো ছেড়ে দেওয়া যাবে না। চলো একটা গজল পরিবেশন করে শোনাচ্ছি আমাদের শোয়েব আক্তার, আপনার তার গজল একটু দৃশ্য শুনে থাকুন ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তখন আমি আপনাদের সামনে একটি পবিত্র হামদ বাড়ি তাআলা পরিবেশন করে শোনাচ্ছি, আপনারা সবাই শুনবেন। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি, তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ। আসমানে জমিন এই আলো এ বাতাস, জানি সবই আমাকে ঘিরে। আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে। আসমানে জমিন এই আলো এ বাতাস, জানি সবই আমাকে ঘিরে। আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে। তুমি আমার আবেগে অনুভবে, বিপদে সৌরভে, কত প্রেমে ও আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ। সম্মানে আসি ইজ্জতে রঙে, তুমি আমায় করেছো খোদা। থাকি পাপের পথে চলি জোরে সরে, তুমি হও না তবু জুদা। সম্মানে আসি ইজ্জতে রঙে, তুমি আমায় করেছো খোদা। থাকি পাপের পথে চলি জোরে সরে, তুমি হও না তবু জুদা।
তুমি আমার ভরসা ভালোবাসা, বিপদে সবর আশা, মহান মালিক ও আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ। আসমান জমিন এই আলো এই বাতাস, জানি সবই আমাকে ঘিরে। আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে। আসমান জমিন এই আলো এই বাতাস, জানি সবই আমাকে ঘিরে। আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে। তুমি আমার আবেগে অনুভবে, বিপদে সৌরভে, পুত প্রেমে ও আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ।
আহ মাশাআল্লাহ, বহুত খুব। তো এখনই আজান হবে, আজানের পরে ইনশাল্লাহ। হ্যাঁ বাহ, আমার সব প্রিয়জনেরা সব লাইভ দেখছে। কি বলছে
ওই যারা একটু বাইরে আছে যেমন ভেতরে ডেকে জায়গা আছে ভেতরে।
তুমি একটু বলে দাও তাহলে একবার।
হুম।
হুম আচ্ছা, এমডি আরিফুল মন্ডল ভাই তিনি জিজ্ঞাসা করেছেন ভাই এটা কি বলে বেড়াবেড়ি, বেড়াবেড়িয়া, আপনার এটা নীলগঞ্জ বেড়াবেড়িয়া। আমরা নীলগঞ্জ নীলগঞ্জ বেড়াবেড়িয়ায় আছি, অনুষ্ঠান হচ্ছে মাশাআল্লাহ, আজানের বিরতি চলছে। হ্যাঁ, আরও অনেকে আছেন। আচ্ছা, আরেকজন জিজ্ঞাসা কি it's back Suraj, আচ্ছা কোথায় হচ্ছে ভাইজান? বেড়াবেড়িয়ায় ভাই। আসসালাম এমডি জাহিরুল ইসলাম, সালাম, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা শামীম ভাই, ও আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। হুম আচ্ছা,
কার ফোন? আমার ফোনে করেছো?
কেন
কই আমার ফোনে করে দেখাও দিন, দেখে দাও।
কি বললো কি বললো?
তা আমার বললে কেন?
কখন তোমাদের ভুল হয়ে গেছে, আমার নাম্বার আসেনি ফোন। কখন?
হ্যাঁ, তোমার কাছে একটা ফোন এসেছিল, তখন আমি রিসিভ করেছিলাম, তখন আমরা গাইছিলাম।
ও ও আমি গাইছিলাম
আপনার এমডি সাইফুদ্দিন আমিনী অফিসিয়াল?
না, এমডি সাইফুদ্দিন আমিনী না।
না,
মধ্যে আমি এখানে আছি, ঠিক আছে।
কেউ কিছু বলো ভাই, একটু কথা বলি, তারে আজান হচ্ছে তো, একটু কোনো কথা বলি।
কেউ কথা বল, হুজুর কেউ কথা বলছে না? হুজুর আমি বলবো? হুজুর কেউ কি কথা বলছে না? আমি বলবো?
আচ্ছা রিদওয়ান গাজী, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি রিদওয়ান। আচ্ছা আরিফুল মন্ডল ভাই, হ্যাঁ লেখা আছে ভাই, দাওয়াতের লেখা আছে, অসুবিধা নেই। আচ্ছা ফাইজুদ্দিন মোল্লা ভাই কেমন আছেন ভাইজান? আমি রাজারহাট থেকে বলছি। আচ্ছা আচ্ছা ফাইজুদ্দিন ও ভাই, আচ্ছা হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমরা আছি রাজারহাট বেড়াবেড়ি একটা অনুষ্ঠানে, এই রাজারহাট বলছি আপনার নীলগঞ্জ বেড়াবেড়ি। আচ্ছা মোহাইমেন গাজী ভাই, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তো অনুষ্ঠানে রয়েছি। হ্যাঁ
মাইকের মধ্যে
চা খাবে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সবই আল্লাহ শুক্রিয়া। এবার প্রায় দেখা হবে। আলামিন হুসাইন, আচ্ছা, প্রিয় হুজুরের কিউট হুজরানি, আলহামদুলিল্লাহ অনেকদিন পরে, হ্যাঁ অনেকদিন পরেই। আচ্ছা, তারপরে আলামিন হুসাইন, ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ঠিক ঠিক, আচ্ছা চা খাই একটু, খাবে? দিচ্ছে, আনিসুর খাবি চা?
খায় না তো।
নাও খাও। আচ্ছা আচ্ছা, ডানকুনি থেকে দেখছে ময়মেন। আচ্ছা
আজান হচ্ছে, আজান হচ্ছে।
এটা ফেসবুকে লাইভ। আনিসুর কি বলছে? আনিসুর কম করে খাওয়া যাবে না, বেশি করেই খাবো। আনিসুর খাবি? আয় খেয়ে যা। আজকে প্রোগ্রাম রয়েছে তোমার এটা কি বলে নীলগঞ্জ বেড়াবেড়িয়া। হ্যাঁ কিছুটা হলেও আলহামদুলিল্লাহ আজ থেকে শুরু। না আমি ডান হাত দিয়ে খাচ্ছি ভাই, ডান হাত দিয়ে খাচ্ছি, কিন্তু ক্যামেরা আছে বাম হাতে, ক্যামেরায় উল্টো দেখায়। এটা ডান হাত, এটা ডান আর এইটা বাম।
তুমি ভুল বলছো। প্ল্যান শুরু করে দেন। চলে যাবে
আরেকবার আরেকবার ওঠ, আরেকবার ওঠ, ওঠ, শুরু কর, ডুয়েট শুরু কর।
জেনারেট চা খাবে? আচ্ছা একটুখানি ডেকে নেন, ভিতরে সবাইকে ডেকে নেন।
হ্যাঁ তোমাদেরকেও দেবো ভাই, চা দেবো সবাইকে। ও বলুক একটা, আমি ডেকে নিচ্ছি, আমি উঠছি।
লাও লাও তুমি বলো।
কেন মেট্রোজেন খেতে হবে কেন? ঠিক আছে তো। ও আবুল কাদের, আব্দুল কাদের ভাই মন্ডল, ওয়ালাইকুম সালাম ভাই, ওয়ালাইকুম সালাম। দেখতে পাইনি ভাই, ক্ষমা করবেন।
মেট্রোজিন খেতে হবে, মেট্রোজিন।
চা খাচ্ছি তাই, মানে পেট লাভে কিনা তাই। না না পেট লাভবে না, সমস্যা নেই। তোমরা দোয়া করবে, মেট্রোজেন খেতে হবে কেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চলো গজল শুনি এবার। সরে আয়, সরে আয়।
তো আসুন, সর্বপ্রথম একটি মহান রব্বুল আলামিনের শানে পবিত্র হামদে বায়তালে পরিবেশন করছি, আপনাদের শ্রবণ করুন।
একটুখানি দেখো দিন।
কে করল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান, কে করল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান, কে করল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখে ভাসমান, কে করল বলো ধরা সারা জমিন আসমান। দিকে দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর, কার গুণগান কে অবিরম চলে যে তারা দূর দূর। দিকে দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর, কার গুণগান কে অবিরম চলে যে তারা দূর দূর দূর। কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, কে করলো বলো ধরা সারা জমিন আসমান, চব্বিশ নীল আকাশ, কে রাখে ভাসমান, কে করলো বলো ধরা সারা জমিন আসমান, চব্বিশ নীল আকাশ, কে রাখে ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, কে করলো বলো ধরা সারা জমিন আসমান, চব্বিশ নীল আকাশ, কে রাখে ভাসমান। শ্যামল প্রকৃতি জোছনা রাতে দেখে জুড়াইছে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারা এই দিল মধুর আলাপ। শ্যামল প্রকৃতি জোছনা রাতে দেখে জুড়াইছে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারা এই দিল মধুর আলাপ। তার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় মন প্রাণ, তার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় মন প্রাণ। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, কে করলো বলো ধরা সারা জমিন আসমান, চব্বিশ নীল আকাশ, কে রাখে ভাসমান। তোমার নিয়ামত দেখে অবিরত করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি যদি তব হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। তোমার নিয়ামত দেখে অবিরত করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি যদি তব হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। তার তারে সিজদা করে কবি মচি গোলালো, তার তারে সিজদা করে কবি মচি গোলালো। সে যে আমার মালিক সবার মালিক, সে যে আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, কে করলো বলো ধরা সারা জমিন আসমান, চব্বিশ নীল আকাশ, কে রাখে প্রভাব সমান, কে করলো বলো ধরা সারা জমিন আসমান।
হ্যালো হ্যালো ঠিক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এখন তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ ভালো আছো? হ্যালো। আচ্ছা ভাই, আপনাদের ওদিকে যারা বাচ্চা আছে একটু পাঠিয়ে দেন সামনে একটুখানি, নাহলে একেবারে সামনে বাচ্চা কাচ্চা না থাকলে কথা বলবো কার সঙ্গে, তাই না? এমন না তোমরা এই ইয়াং ইয়াং ছেলে কটার জন্য হেভি দেখতি, ফাইন দেখতি কটা ছেলে আছে সামনে, এদিকে শোনো বলিস দেখতে ভালো দৌড়াচ্ছে শোনো শোনো, হ্যাঁ হেভি দেখতে, চলো এসে বস। বাহ, এই তো সব কিউট বয়, বাহ মাশাআল্লাহ। আর আমার মায়েদেরকে বলবো আপনাদের কোলে যে কটা আছে একটু পাঠিয়ে দেন, একটু শিখুক। হ্যাঁ হ্যাঁ, না একেবারে যে বসতে পারে না ওর পাঠাতে হবে না। হ্যাঁ এক বলছি সামনে এসে বস, এক বলছি এই যে এই আলাদা করে নেমন্তন্ন করতে হবে না। হ্যাঁ এই তো খুব ভালো ছেলে, বেড়াবাড়ির ছেলেরা। বেড়াবাড়ি কি পাড়া বলে এটা? হ্যাঁ দরগাতলা, বাহ। তো মাশাআল্লাহ আজ দরগাতলার যুবকবৃন্দের পরিচালনায় গ্রামবাসীদের সহযোগিতায় দুই দিন ব্যাপী ঐতিহাসিক ঈদে মিলাদুন্নবীর জলসা। গতকাল জলসা হয়ে গেছে, আজ নাত ও হামদে রসুলের অনুষ্ঠানের আয়োজন। মাশাআল্লাহ, যারা দূরে দাঁড়িয়ে আছেন আমার যুবক ভাইয়েরা, বাবাজিরা, আপনার মেহরবানি করে ভিতরে এসে বসুন। এর ভিতরে যতক্ষণ বসে থাকবেন আপনার নামায় আমলে আল্লাহর নেকি লিখতে থাকবে। গজল শুনলেও সব হয়, সেই ধরনের গজলই আমরা বলবো ইনশাআল্লাহ। গজল তাকেই বলে আল্লাহ এবং আল্লাহ রসুলের তারই প্রশংসা গুণগান করলে আল্লাহ যেমন খুশি হয়, আল্লাহ রসুল খুশি হন, আর আমাদের অন্তর থেকে ময়লা কালিমাগুলো দূর হয়ে যায়। আমাদের অন্তরে গোনা করে করে একটা আবরণ সৃষ্টি হয়, পর্দা পড়ে যায়, যে কাল্ব, যে হার্টবিট বলে, এখন সবাই দেখায় না এরকম করে করে, হ্যাঁ এটা বলে হার্টবিট, হার্ট। এই হার্টের উপরে ময়লা জমে গোনা করার পরে। তো যখন আপনি আল্লাহ এবং আল্লাহ রসুলের তার প্রশংসা নিজে করবেন এবং শুনবেন, তখন সেই আবরণ গুলো দূর হয়ে যায়। আমার ভাইরা, আপনারা একটু ভাই যদি কষ্ট একান্ত না হয় পাখাটা একটু ঘুরিয়ে নিয়ে একটু এগিয়ে আসবেন বাবু, একটুখানি রিকোয়েস্ট রাখবেন, একটুখানি এগিয়ে আসুন, একটু আপনাদের সঙ্গে কথা না বললে গজলটা বলবো কি করে। এই যে জায়গাটা আপনার ভাইরা বলেছে না, এই জায়গা থেকে শুরু করুন, তাহলে আমার একটু কথা বলতে সুবিধা হবে। আমার মেহরবানি করে একটু এগিয়ে আসুন সোনা ভাইরা, আমি তার ভিতরে একটু কোরআন তেলাওয়াত করে নিই। হ্যাঁ, চেয়ারগুলো নিয়ে এগিয়ে আসুন। আজ বাইরে কিছু দেখতে হবে না, যা হবে আপনার সঙ্গে আমার সঙ্গে হবে। হ্যাঁ, এইখানে বসুন। এই কুচি, তুই বড় দিতে চেয়ার নাই ঠিক আছে, আমার মায়েরা বলবো ওদিকে দিয়ে দাও না, হ্যাঁ হ্যাঁ ব্যাস এই জায়গাটা একটু ক্লিয়ার, মানে একটু বসুন যাতে করে আপনাদের সঙ্গে কথা বলতে পারি। চলুন, আমি সর্বপ্রথমেই আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র অমীয় বাণী কোরআনুল কারীম দিয়ে আমি শুরু করব। যেহেতু গাইতে গাইতে উঠেছিলাম, আমি ওইভাবে করি না, আমি একটু কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করি, সেইভাবেই আবার শুরু করছি। আপনারা সকলেই ধীরস্থিরভাবে শ্রবণ করবেন। কোরআন তেলাওয়াত শুনলেও সওয়াব হয়, পড়লেও সওয়াব হয়। চলুন শুনতে থাকি যে কোরআন শুনলে হৃদয়ে শান্তি মিলে। কোরআন তেলাওয়াত শুনলে আপনার যখন দেখবেন বেচैन হয়ে গেছেন, টেনশন হচ্ছে বড্ড, তখন মোবাইলে একটু কোরআন তেলাওয়াত ছেড়ে দেবেন, দিয়ে শুনবেন, দেখবেন হৃদয়ে অনেক কলুষতা দূর হয়ে যাবে, আপনার টেনশন কমে যাবে। আমি বলে গেলাম আর আপনি মিলিয়ে দেখে নেবেন ইনশাআল্লাহ। চলুন সেই কোরআন তেলাওয়াত করবো, শুনতে থাকুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير.
উপস্থিত সবাইকে আমাদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ জানাই। আজ বর্তমান সময়ে চারিদিকে অন্যায়, অনাচার, অবিচার, তার ভিতর দিয়ে এত সুন্দর মাহফিল, যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের তারই প্রশংসা গুণগান করা হয়। আল্লাহ রসুল বলছেন সেটাই হলো জান্নাতের বাগান। আমরা সেই জান্নাতের বাগানে বসে আছি আলহামদুলিল্লাহ। চলুন সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের।